আমার ভাই ভিতরে, খুনি কেন বাহিরে? আমার ভিতরে।
আজহার ভাইয়ের মুক্তি চাই।
মুক্তি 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 চাই।
আমরা সবাই রাসূল সেনা,
তোমাদের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
শিবিরের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
তুমি কোরআনের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
ভারতের দালালেরা, অ্যাকশন অ্যাকশন। আওয়ামী লীগের বিরুদ্ধে।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন বাতিলের পুনঃস্থাপনের জন্য আজকে সিরাজগঞ্জ শহরে জামাত ইসলামীর বিশাল বিক্ষোভ মিছিল আপনারা দেখতে পাচ্ছেন। বিশাল বড় একটা মিছিল চলে গিয়েছে। এখন কিন্তু আমরা আরো দেখতে পাচ্ছি বিশাল বড় একটা মিছিল আসছে। এই মিছিলের শেষ কোথায় আপনারা কেউ বলতে পারবেন না। হাজার হাজার জামাতের কর্মীরা আজকে আজকের এই সিরাজগঞ্জ জেলা শহরে বিক্ষোভ মিছিলের অংশগ্রহণ করেছে। আজ সিরাজগঞ্জবাসীকে দেখিয়ে দিল বাংলাদেশ জামায়াতে ইসলামী সাংগঠনিকভাবে কতটা শক্তিশালী, কারণ লক্ষ লক্ষ জনতা নিয়ে আজকের আজকের এই দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বিক্ষোভ মিছিল লক্ষ লক্ষ জনতা অংশগ্রহণ হয়েছে, বিশাল মিছিল। আপনারা হয়তো দেখতে পারবেন কতক্ষণ লাগে আজকের এই বিক্ষোভ মিছিল এখান দিয়ে যেতে শেষ হতে। আপনারা লাইভটা শেয়ার করে দিন এবং বাংলাদেশ সারা বাংলাদেশকে জানিয়ে দিন সিরাজগঞ্জে বাংলাদেশ জামাত ইসলামের কতগুলো সমর্থক রয়েছে। আগামী নির্বাচনে অবশ্যই বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংখ্যা গরিষ্ঠতা নিয়েই বাংলাদেশ সংসদে যে সরকার গঠন করবে। দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ জনতা আজকের বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছে। আজকের বিক্ষোভ মিছিল কোথা থেকে শুরু হয়েছে, সে কখন এখান থেকে লোক যাচ্ছে আর যাচ্ছে, এবং আজকের এই বিক্ষোভ মিছিলের শেষ মাথা কোথায় সেটা কিন্তু আপনারা কেউ বলতে পারবেন না, আমরা বলতে পারছি না। আমরা অনেকক্ষণ যাবৎ দেখতে পাচ্ছি এখান থেকে শুধু লোক যাচ্ছে আর যাচ্ছে, অনেক স্লোগান হচ্ছে, ফ্যাসিবাদের ঠিকানা এ বাংলায় হবে না এবং এটিএম আজহারুল ইসলামের মুক্তি, বাংলাদেশের নিবন্ধন বা জামাত ইসলামের যে নিবন্ধন ফিরিয়ে দেওয়ার দাবিতে আসলে মূলত আজকে সিরাজগঞ্জ জেলা শহর আজকের এই বিশাল বিক্ষোভ মিছিল হচ্ছে।
গেছে গা ধরে ফেললাম না।
হ্যাঁ, আমি প্রথম থেকে ধরতেছি, লাইভ আছে তো। দেখতে পাচ্ছেন কিন্তু চলো হচ্ছে যে স্বৈরাচার বাইরে কেন, আমার ভাই জেলে কেন, এমন স্লোগানে স্লোগানে মুখরিত আজকের এই সিরাজগঞ্জ শহর। জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তি এবং তাদের নিবন্ধন ফিরে পাওয়ার জন্য আজকে কিন্তু এমন বিক্ষোভ মিছিল সিরাজগঞ্জবাসীকে দেখিয়ে দিল বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামাত ইসলামের স্লোগানে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগানে আজ মুখরিত সিরাজগঞ্জ শহর।
আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ,
আপনারা হয়তো এত বড় বিক্ষোভ মিছিল কখনো দেখতে পারেননি। সেই পাঁচ যা পাঁচ তারিখের যে শেখ হাসিনা পতনের দিন জনগণ রাস্তায় নেমে এসেছিল, সেই মিছিল কত বড় হয়েছিল, তার আগা কোথায় ছিল এবং শেষ প্রান্ত কোথায় ছিল সেটা বোঝা যাচ্ছিল না। সেরূপভাবে কিন্তু আজকের যে মিছিল দেখতে পাচ্ছেন, এই সে আমরা কখন থেকে লাইভ করছি, সে মিছিলের লোক এখান দিয়ে যাচ্ছে তো যাচ্ছে, শেষ হচ্ছে না এবং এর শেষ মাথা কোথায় রয়েছে আমরা কিন্তু সেটাও সঠিকভাবে বলতে পারছি না। আপনারা দেখতে থাকুন এবং লাইভটা শেয়ার করে দিন এবং সারা বাংলাদেশবাসীকে দেখিয়ে দিন বাংলাদেশ জামাত ইসলামীর কতগুলো সমর্থক রয়েছে শুধুমাত্র সিরাজগঞ্জ জেলা শহরে। আর
মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই।
আজহার ভাইয়ের মুক্তি চাই। আজ পুরো বাংলাদেশকে সিরাজগঞ্জবাসী দেখিয়ে দিল বাংলাদেশ জামায়াতে ইসলামী সাংগঠনিকভাবে কতটা শক্তিশালী, যাদের হাজার হাজার কর্মী আজকে কিন্তু বিক্ষোভ মিছিল করছে সিরাজগঞ্জ জেলা শহরে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনিতে আজ মুখরিত বাংলাদেশের অন্যতম জেলা শহর সিরাজগঞ্জ জেলা শহর। আপনারা দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ জেলা শহর কর্তৃক বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকে এটিএম আজহারুল ইসলাম এবং বাংলাদেশ জামাত ইসলামীর নিবন্ধন পুনঃস্থাপনের দাবিতে আজকে যে বিশাল এই বিক্ষোভ মিছিল হচ্ছে, আপনারা কিন্তু সেগুলো দেখতে পাচ্ছেন, সরাসরি দেখতে পাচ্ছেন। আপনারা লাইভটা শেয়ার করে দিন, অপরকে দেখার সুযোগ করে দিন। দেখতে পাচ্ছেন মিছিল এখনো আসছে এবং মিছিলের শেষ প্রান্ত কিন্তু আমরা লক্ষ্য করছি, দেখা যাচ্ছে না শেষ পর্যন্ত কত দূর রয়েছে সেটা আমরা বলতে পারছি না। যাচ্ছে লোক যাচ্ছে, আল্লাহ তাআলা জানে আজকের বিক্ষোভ মিছিলে কত হাজার লোক এখানে অংশগ্রহণ করেছে সেটা বলা একেবারে অসম্ভব।
অবিলম্বে আজহার ভাইয়ের মুক্তি চাই, দিতে হবে। অবিলম্বে আজহার ভাইয়ের সিরাজগঞ্জের আপামর জনতা, আম জনতার মুখে জামাত ইসলামীর মজলুম নেতা জনাব এটিএম আজহারুল ইসলামের অবিলম্বে মুক্তির দাবিটি যথাস্থানে পৌঁছিয়ে দেওয়ার আহ্বান। সঙ্গে বাইরে সেই সাথে অন্তর্বর্তী সরকারের কাছে সবাই আবার আবেদন জানাচ্ছি, দাবি জানাচ্ছি, অবিলম্বে কালক্ষেপণ না করে, তালবাহানা না করে, কোন ষড়যন্ত্রে পা না দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রিয় নেতা এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেন, জামাতের নিবন্ধন ফিরিয়ে দিন, জামাতের ঐতিহাসিক প্রতীক দাঁড়িপাল্লা ফিরিয়ে দেওয়ার মধ্য দিয়ে বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ার জন্য, ইনসাফপূর্ণ বাংলাদেশ গড়ার জন্য আল্লাহর আইন আমাদের সৎ লোকের শাসন কায়েমের আন্দোলনে সবাইকে ঐক্যবদ্ধ ভূমিকা রাখার আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের সমাবেশের এখানেই সমাপ্তি ঘোষণা করছি।
আপনারা দেখতে পাচ্ছেন বক্তব্য দিচ্ছে বাংলাদেশ সিরাজগঞ্জ জেলা শাখার সম্মানিত আমির মোহাম্মদ শাহিনুর আলম বক্তব্য দিচ্ছেন। এখন কিন্তু আজকের এই বিক্ষোভ সমাবেশ সমাপ্তি ঘোষণা করেছে, কিন্তু মিছিল এখনো শেষ হচ্ছে না।
যে সমস্ত ভাইরা এখনো মিছিল নিয়ে আসছেন তারা পিছন থেকেই নামাজের দিকে যাবেন, বাকি ভাইরা নিজ নিজ সুবিধা মতো জায়গায় নামাজ পড়ে এরপরে আপনারা রওনা দিবেন।
এখন নামাজের সময়, এখন কিন্তু মাইক দিয়ে আমাদের জনতা শাহিনুর আলম ভাই ঘোষণা দিচ্ছে নামাজ আদায় করার জন্য, কিন্তু আজকের বিক্ষোভ মিছিলের শেষ প্রান্ত কোথায় রয়েছে আমরা সেটা সঠিকভাবে বলতে পারছি না।
সবাইকে ধন্যবাদ। আল্লাহ তাআলা সবাইকে নিরাপত্তার সাথে সুন্দরভাবে স্বস্থানে ফিরে যাওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই মিছিল আসলে কতদূর পর্যন্ত শেষ হয়েছে আমরা সেটা সঠিক বলতে পারতেছি না। আমরা একটু সমাবেশ স্থল দিকে এগিয়ে যাব, আপনারা সবাই আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আজকে সিরাজগঞ্জ জেলা শাখার যে কর্তৃক আয়োজিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ, আমরা সমাবেশ স্থল দিকে এগিয়ে যাচ্ছি হাঁটাহাঁটি করে।
কিছু টাকা করেছে
আপনারা কিন্তু দেখতে পারবেন এখানে কিন্তু আমাদের স্থানীয় যে রয়েছে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সিরাজগঞ্জ জেলার জেলা শাখার সিরাজগঞ্জ জেলা কাজীপুর উপজেলা শাখার সম্মানিত আমির আমাদের মৌলানা শাহিনুর আলম সুপার সাহেব। আপনি কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের যে দায়িত্বপ্রাপ্ত রয়েছে কাজীপুর উপজেলায় এবং আমাদের সিরাজগঞ্জ জেলা শহরের একটু আগে আমাদের মৌলানা শাহিনুর আলম কিন্তু বক্তব্য দিয়েছে, সেজন্য আপনারা স্পষ্টভাবে দেখতে পেরেছেন। দেখতে পাচ্ছেন এখানে আজকে হাজার হাজার জনতা কিন্তু আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা সমাবেশ স্থল দিকে এগিয়ে যাব। আমরা মূলত একটু সমাবেশ স্থল দিকে এগিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় সায়দাবাদবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসলে সমাবেশ স্থলে এত জনতা, সেখানে যাওয়া হয়তো আমাদের সম্ভব হবে না। যে আমাদের সমাবেশের মূল প্যান্ডেল ছিল সেখানে পৌঁছানো আমাদের সম্ভব হবে না, এত জনগণ দেখতে পাচ্ছেন আপনারা।
আপনারা সবাই মালসাপাড়া কবরস্থান ওখানে এসে উপস্থিত হন। ওইখানে আমাদের সকল গাড়িগুলি অবস্থান করছে এবং আমরা মালসাপাড়া কবরস্থান মসজিদেই নামাজ আদায় করব।
আমরা এখন হয়তো এতদূর পর্যন্ত যেতে পারবো না, এখানে একটা ম্যানহোল রয়েছে।
প্রিয় সাদাতপুরবাসী, সকলে আমরা
হ্যাঁ, আমি হুজুরুন খারাপ আসলাম মসজিদ বান কনে।
মসজিদে যাবা? আমি তো চিনি না তো।